হ্যাঁ, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম একটা সাধারণ Picture থেকে কট স্যুট বুট না কিনে আপনি এরকম একটা প্রফেশনাল Picture ক্রিয়েট করতে পারবেন গুগল AI ইউজ করে। আমরা গুগল জেমিনি, জেমিনাই যা বলেন সেটা ইউজ করে আমরা আজকে এরকম একটা Picture থেকে এরকম একটা প্রফেশনাল পিকচারে কনভার্ট করব, কোনো ধরনের টাকা পয়সা খরচ না করে ফ্রিতে। ঠিক আছে, তো আমরা একটা ব্রাউজারে চলে যাই। আমি নিলাম এখান থেকে একটা ব্রাউজার, এখান থেকে একটা ব্রাউজার নিয়ে আমি এখানে সরাসরি চলে যাব জেমিনাই, আচ্ছা যা হয় হোক। আচ্ছা, এর জন্যে আমরা হচ্ছে ChatGPT-র একটু হেল্প নেব, দুইটারই হেল্প নিয়ে আমরা বানাবো। আচ্ছা, এখন ChatGPT-কে আমি বলবো যে বাংলাতেই সহজ সোজা বাংলা, কোনো ধরনের প্রফেশনাল যে একটা প্রম্পট আপনাকে লিখতে হবে বিষয়টা কিন্তু এমন না, কারণ আমরা তো জানি না আমরা কিভাবে সুন্দর করে একটা প্রম্পট লিখে, কারণ এই প্রম্পট নিয়ে আবার ইঞ্জিনিয়ারিং আছে যে প্রম্পট ইঞ্জিনিয়ার, বাট আমরা তো অত বেশি জানি না, আমরা সহজ সোজা বাংলা ভাষায় বলবো। আমি একে বলবো এখানে আমি একটা জেনারেল ইমেজ থেকে প্রফেশনাল ইমেজ বানাবো। এইটা আমি জেমিনাই দিয়ে করব। তো আমাকে একটা প্রম্পট দাও যেটা ইউজ করে আমি, আচ্ছা এটা তো আমরা লিখছি, প্রম্পট দাও, দিয়ে দিলাম এটুকু, দেখি কি হয়। আচ্ছা, এখানে একটা কিছু দিয়ে দিছে, transform this photo into professional corporate headshot. আচ্ছা, আমরা এটাকে কপি করলাম, কপি করে গুগল জেমিনাইতে যাব। জেমিনাইতে যাই এখানে টুলসে যাব। টুলস থেকে দেখেন এখানে ক্রিয়েট ইমেজ আছে, এটার নাম সম্ভবত nano banana or something like that. Create ইমেজে যাওয়ার পরে আমি এখান থেকে আপলোড করব, আপলোড ফাইল। এখানে কোনটা আপলোড দিব, এখানে আমার যেই জগামোগা পিকচারটা আছে আমরা সেটা আপলোড দিব। কোথায় গেল, এই যে এইটা আমরা আপলোড দিব, অথবা আমার এখানে দুইটা পিকচার আছে, আমি যে কোনো একটা দিয়ে দিতে পারি।
দুটাই প্রায় সেম, এটা বেশি ক্লোজলি তোলা আছে, আমি এটাই দিলাম। এখানে এই পিকচারটা দেওয়ার পরে আমি এখানে এই যে চ্যাট জিপিটিতে যেই প্রম্পটটা আমরা জেনারেট করলাম এটাকে এখান থেকে কপি করলাম, কপি করে এই ইমেজের সাথে এটাকে এখানে পেস্ট করে দিলাম। দিয়ে এখন আমি একটু ওয়েট করব যে আমার এই পিকচারটাকে সে একটা প্রফেশনাল পিকচারে কনভার্ট করবে। আচ্ছা, এটা জেনারেট হচ্ছে ইমেজটা। দেখেন টাকা পয়সা কিন্তু কোনো খরচই নেই। আচ্ছা, এখানে কি বলছে, here is your professional corporate headshot. দেখেন আমাদের এটা কিন্তু হয়নি, হুবহু কিন্তু ওইটাই দিছে, কিন্তু আমরা তো এটা চাই না। তার মানে আমাদের এই প্রম্পটটাতে সমস্যা আছে। আচ্ছা, আমি এখানে বলি যে প্রম্পটটা হয়নি, আমি চাই সে আমাকে কোড, কি বলে এটাকে, স্যুট, কোট স্যুট পরায় অফিসিয়াল ভাইব দিবে, এমন একটা PROMPT prompt দাও, PROMPT। আচ্ছা, এবার একটা কিছু দিয়ে দিছে, এবার সম্ভবত এটা দিয়ে হইতে পারে, একটু দেখি ট্রাই করে। দেওয়াই আছে, আমি এখানে নতুন একটা প্রম্পট দিলাম, দেখা যাক কি হয়, ওয়েট করি। ওকে, দেখেন এখানে কিন্তু আমাকে একটা প্রফেশনাল একটা পিকচার কিন্তু সে দিয়ে দিল ফ্রিতে। দেখেন ফেসের কিন্তু অনেক মিল আছে, আমার এখানে কিন্তু একটা টিপ আছে, সেই টিপটাও কিন্তু এখানে বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন আমি চাচ্ছি যে ঠিক আছে, সবই ঠিক আছে, এটা আমার ভালো লাগছে, চুলটা মনে হচ্ছে আমার একটু কাস্টমাইজ করে ফেলছে, এখানে চুলটা কত সুন্দর দেখাচ্ছে, এখানে একটু কাস্টমাইজ করে ফেলছে। আচ্ছা, ওকে আমি বলি যে ভাই আমার চুল, ভাই আমার চুল কিন্তু যেমন যেমন আছে তেমনই থাকবে, পিকচারটা ভালো হয়েছে, বাট আমি আরও রিয়েল পিকচার চাচ্ছি অ্যান্ড আরও প্রফেশনাল চাচ্ছি, তুমি আমাকে তুমি আমাকে আরও সুন্দর করে ডিটেইলসে একটা প্রম্পট দাও। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা প্রম্পট সে আমাকে দিয়ে দিল। আমি এটা কপি করি, কপি করে এখানে আমরা যারা আর কি কিছু জানি না তারা কিন্তু এরকম করেই আমরা কাজটা করতে পারবো। কিন্তু যারা হচ্ছে ইংলিশ নিয়ে অনেক বেশি দক্ষ আছে তারা কিন্তু খুব সুন্দর করে জিনিসটা যদি গুছায় লিখে যে আমি একটা অফিসের ভিতরে আছি, অফিসের ভিতরে কোট স্যুট পরে একটা চেয়ারে বসে আছি আমি, তাহলে কিন্তু সে দিয়ে দিবে। দেখেন এটা কিন্তু আর দিচ্ছে না এখানে। আচ্ছা, আমি একটা নতুন চ্যাটে যাই, ডিলিট দিয়ে দিলাম এটা। টুলস হচ্ছে আমাদের ক্রিয়েট ইমেজ, আপলোড ফাইল থেকে আমার ওই পিকচারটা দিয়ে আমার ভালো লাগতেছে না, আমি এইটা দিব। এবং এখানে নতুন যে প্রম্পটটা নিছি সেটা দিয়ে দিলাম। এবার দেখি জেনারেটে কি দেয়। আপনি এইখানে তাকে যা বলবেন সে কিন্তু আপনাকে ঠিক সেটাই করাই দিবে। ঠিক আছে, আমরা এবার একটু ওয়েট করি। আমি রিসেন্টলি হচ্ছে যেটা জেনারেট করছিলাম সেটা হচ্ছে যে এটা, এই পিকচার থেকে এই পিকচারে কনভার্ট করছিলাম। এই যে দেখেন, এবারকারটা কিন্তু আগেরটার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। এটাতে একটু হাসি হাসি চেহারা ছিল। দেখেন এটা কোনো দিক থেকে কোনো অ্যাঙ্গেলেই বোঝা যাচ্ছে না যে এই পিকচারটা আমি ওই পিকচারটা থেকে জেনারেট করছি। এখন আমি কি করব, এটাকে সিম্পলি ডাউনলোড দেব। দেখেন আমার এখানে কিন্তু পিকচারটা আমি এইচডি কোয়ালিটি পাই যাচ্ছি। ঠিক আছে, আচ্ছা, এই কটের যে কালারটা আছে এটা হলো ব্ল্যাক, এটা হলো একটু নেভি ব্লু। আমি যদি বলি যে আমাকে কোটটা নেভি ব্লু কালারের দাও, তাহলে কি হবে? আমি কোটটা নেভি ব্লু কালারের চাচ্ছিলাম, প্লিজ। দেখি এবার কি বলে। নতুন প্রম্পটটাকে কপি করলাম, কপি করে এইটাতেই পেস্ট করে দিই। দেখি কি দেয় কি দেয়। ভিডিওটা যদিও লং হচ্ছে, বাট আমি আপনাদেরকে এখানে ডিটেলসে দেখানোর ট্রাই করতেছি। ওকে, আমাকে নেভি ব্লু কালারের কিন্তু কড এবার দিয়ে দিছে এবং এই পিকচারটাতে আরও বেশি সুন্দর লাগতেছে, কি বলেন?
এই যে এই পিকচারটাতে কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে। ওকে, এখন আমি চাচ্ছি ঠিক আছে সবই বুঝলাম, আমি যদি এটা ব্যাকগ্রাউন্ড ছাড়া যদি চাই যদি, তাহলে আমি তাকে বলবো যে আমাকে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দাও। কিন্তু এখন আমি চাই, আমি তো এখানে সুন্দর করে শর্টকাটে লিখতে পারতাম, কিন্তু আমি শর্টকাটে লিখতেছি না, আমি এটা ChatGPT থেকে সেই প্রম্পটটাকে জেনারেট করে নিয়ে আমি জেমিনাইতে দিচ্ছি, ঠিক আছে। এখন আমি তাকে বলতেছি যে ভাই পিক সব ঠিক আছে, আমি চাচ্ছি আমি একটা হাই কোয়ালিটি বা হচ্ছে কর্পোরেট অফিসে চেয়ারে বসে আসি বসের মতো এমন একটা পিক চাই, প্রম্পট দাও, ঠিক আছে। এবার দেখি তো কি দেয়। মজার না বিষয়টা, আমি কিন্তু খুব মজা পাচ্ছি। আচ্ছা, এটা দিল। এবার আমি এটাকে নতুন একটা প্রম্পট দিলাম যে কর্পোরেট একটা অফিসে চেয়ারে আমি বসের মতো থাকবো বসে, হয়তো একটু ভাবসাব নিয়ে একটা কোনো পিকচার দিতে পারে, অথবা চেয়ারের উপর বসে পায়ের উপর পা দিয়ে বসে আছি, এই টাইপের কিছু একটা দিবে। এই যে দেখেন বসের মতো আমি সেখানে বসে আছি, আমার হাত বুড়া বুড়া লাগতেছে, মানে শক্ত লাগতেছে মনে হচ্ছে এখানে, মানে আমার হাত কিন্তু নরম। আচ্ছা, এইখানে যেটা পিকচার দিয়ে দিছে ঠিক আছে, এটাতে আমি স্যাটিসফাইড, বাট আপনি যদি চান আরও কিছু অ্যাড করবেন, আপনি তাকে বলতেই থাকবেন, সে আপনাকে দিতেই থাকবে কিন্তু, ঠিক আছে। তো সাধারণ একটা পিকচার থেকে আপনারা এরকম টাইপের প্রফেশনাল একটা পিকচার ক্রিয়েট করার পরে এটা যদি আপনি আপনার লিঙ্কডিনে ইউজ করেন, কারণ লিঙ্কডিনে সাধারণত এই ধরনের প্রফেশনাল হেডশুটগুলা ইউজ করতে লাগে, তাহলে কি হয়, এই যে দেখেন হাসি মাখা একটা মুখ, কনফিডেন্স দেখাচ্ছে, এবং হচ্ছে এটা কি ভেল ভেল করে তাকায় আছি আমি না, সামথিং লুক লাইক that. আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে জিনিসটা অনেক বেশি প্রফেশনাল লাগতেছে। এই কোট স্যুট টাই এগুলো পরলে আমার মনে হচ্ছে দমবন্ধ দমবন্ধ লাগে, এবং হচ্ছে এটা যদি আমি কিনতে যাই, এটা না হলেও 8 থেকে 10 হাজার টাকার মতো একটা খরচ হয়ে যাবে, 5-6 হাজার টাকা দিয়েও হইতে পারে আমি যদি রেডিমেড যদি নেই। তো দেখেন আপনার কিন্তু 10,000 টাকা কিন্তু আমি সেভ করে দিলাম।
ঠিক আছে, আচ্ছা ফানি ছিল এটা। তো এইভাবে আপনারা ফ্রিতে আপনার জেনারেল একটা পিকচার দিয়ে এরকম প্রফেশনাল একটা পিকচার ফ্রিতেই আপনি ক্রিয়েট করতে পারবেন। আপনারা হচ্ছে যদি ফ্রিল্যান্সিং শিখতে চান, আমি উইক্স নিয়ে সচরাচর আমি কাজ করি, তো উইক্স দিয়ে হচ্ছে আমি ফ্রিল্যান্সিং শিখাচ্ছি। আমার একটা MHM skill নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে আমি আমার কোর্সগুলো আপলোড করছি উইক্স নিয়ে, এবং এই টিউটোরিয়ালেও, এই ইউটিউব চ্যানেলেও হচ্ছে আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন, wix tutorial Bangla freelancing শুরু করার সম্পূর্ণ গাইডলাইন, তাহলে আপনারা বুঝে যাবেন যে আমার ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে এই উইক্স শিখে ফ্রিল্যান্সিং করতে পারবেন। ঠিক আছে, যদি আপনি নো কোডে ইন্টারেস্টেড হন যে আমি নো কোড দিয়ে ওয়েবসাইট ডিজাইন শিখে সেই স্কিলটা ইউজ করে আমি আমার ক্লায়েন্টকে ওয়েবসাইট ক্রিয়েট করে দিব এবং এইভাবে আমি একটা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাই, তাহলে আপনি যদি জিরো থেকেও যদি শুরু করতে চান তাহলে আপনি আমার এই কোর্সটা দেখতে পারেন, একবার এখানে আসে চোখ বুলাই দিতে পারেন, ভালো লাগলে নেবেন, না লাগলে আমার উইক্সের যেই ফ্রি ভিডিওগুলো আছে সেগুলো দেখো কিন্তু আপনারা শুরু করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি এটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। যারা এটা জানতেন আগে থেকে জানতেনই, যারা জানতেন না তাদের কাছে এটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে এবং হ্যান্ডি একটা কাজ আমি আপনাকে দিলাম করে, যেটা হচ্ছে আপনার লিঙ্কডইন প্রোফাইলকে অনেক বেশি গ্রো করবে, আপনাকে অনেক বেশি প্রফেশনাল লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।